আজ আমার এক দেওরের বিয়ে, মানে পাভেল ভাইয়ের বিয়ে। শ্বশুরবাড়ির প্রথম কোনো বিয়ে অ্যাটেন্ড করছি, তাই একটু সুন্দর করে রেডি তো হতেই হয়, যেহেতু আমি এখন বাড়ির বৌমা। আর আজকে এই শাড়িটা সুন্দরভাবে পরিয়ে দিয়েছে নাসরিন ভাবি, তো thank you ভাবি এত সুন্দর করে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। এখানে বেরোবার সময় ছেলে তার মায়ের শাড়ির কুচি ঠিক করে দিচ্ছে, তো don't forget to say মাশাআল্লাহ। তারপর আমরা পৌঁছেই বসে গেছি নাস্তার জন্য। প্লেটে পড়ে গেছে চিকেন পকোড়া, তারপর ছিল বেবি নান, চানা মশালা, চিলি চিকেন। তো ঢুকেই কিন্তু আমাদের প্রথমে একটা ফল মিষ্টির নাস্তা দেওয়া হয়েছিল। বিভিন্ন রকমের ফল ছিল, মিষ্টি ছিল, ফ্রুটি ছিল। এদিকে আমাদের বরেরও নাস্তা করা কমপ্লিট।
মাশাআল্লাহ, দারুণ লাগছে রে।
এদিকে বউকে স্টেজে বসিয়ে দেওয়া হয়েছে বলে আমাদের বর মশাইও হাজির। বউয়ের সাথে এখন সবাই একে একে ছবি তুলতেই ব্যস্ত। মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগছিল একসাথে। ওদের জন্য সবাই দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট পার্টে।